সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে এসেছি। তো আমি এখন রয়েছি মেহেরপুর শহরের কোর্ট রোড। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ঠিক কোর্ট রোডে চলে এসেছি। আর কোর্ট রোডের যে গুড়ের আড়ত রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুড়ের আড়ত রয়েছে। আর গুড়ের আড়তের সামনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন JS Mart. তো দেখুন, এই হচ্ছে JS Mart. তো এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন জেন্টস এবং লেডিস কালেকশন পেয়ে যাবেন, সাথে কিন্তু কিডস কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটির যে প্যান্ট, শার্ট, গেঞ্জিগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো দেখুন, আমি কিন্তু এখন রয়েছি জেএস মার্টের সামনে। তা এখনই আমরা কিন্তু এই জেএস মার্টের ভিতরে কিন্তু চলে যাব। তো দেখুন, এখানে কিন্তু বেগি প্যান্ট রয়েছে, এখন বর্তমানে ভাইরাল যে বেগি প্যান্টগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আমরা এখন JS Mart এর ভিতরে চলে যাই, আর এক্সপোর্ট কোয়ালিটি বা এক্সপোর্ট কালেকশনের কি কি রয়েছে সেগুলো আপনাদের সামনে একটু দেখাই। তো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু আমরা JS Mart যে শোরুমটি রয়েছে তার ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর আপনাদেরকে এর আগেও কিন্তু বলেছি, এখানে কিন্তু শুধুমাত্র এক্সপোর্ট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আসলে অবশ্যই এখানকার অনার কিল্টন মন্ডল, এই যে দাদাকে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দাদা কিন্তু বসে আছে। তো চলুন দাদার সাথে আমি একটু পরে কথা বলি, এখানে কি কি প্রোডাক্টগুলো রয়েছে, কি কি প্যান্ট, শার্ট এবং টি শার্টগুলো রয়েছে সেগুলো এক নজরে আপনাদেরকে একটু দেখিয়ে দিয়ে আসি। তো দেখুন যে কোর্ট রোড রয়েছে, কোর্ট রোডে থেকে একটু শহরের দিকে গুড়ের আড়ত রয়েছে। গুড়ের আড়তের সামনেই কিন্তু পেয়ে যাবেন মিন্টু প্লাজা। আর এই যে মিন্টু প্লাজাতেই কিন্তু রয়েছে JS Mart. তো চলুন আমরা কি কি প্যান্ট এবং কি কি শার্ট রয়েছে, কি কি টি শার্ট রয়েছে, সবই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির। আর আপনাদেরকে আরও একটি ভাইরাল একটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন হয়তো ভাইরাল একটি প্যান্ট, এই যে বর্তমানে ভাইরাল ব্যাগি প্যান্ট যেগুলো আপনারা খুঁজে থাকেন সেগুলো কিন্তু আপনারা আসলে কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। তো দেখেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু বেগি প্যান্ট রয়েছে। তো আপনাদেরকে বেগি প্যান্ট একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই যে বিভিন্ন কালারের কিন্তু বেগি প্যান্টগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে একেবারে অসাধারণ এক্সপোর্ট কোয়ালিটি। তো এখানে আসলে আপনারা একদম new collection, Eid collection, viral collection যে প্যান্ট, শার্ট, টি শার্ট এবং কলারওয়ালা গেঞ্জিগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে প্যান্ট কিন্তু ডিসপ্লে করা রয়েছে। তো শুধু জিন্স কাপড়ই না, এখানে কিন্তু গ্যাবার্ডি কাপড়ের কিছু প্যান্ট কিন্তু এখানে কিন্তু ডিসপ্লে করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো কলারওয়ালা কিছু টি শার্টও কিন্তু এখানে কিন্তু ডিসপ্লে করা রয়েছে। এই যে উপরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে কিন্তু ডিসপ্লে করা রয়েছে। আপনারা এসে শুধুমাত্র বেছে বেছে নিয়ে যাবেন, আপনাদের খুলে দেখানো লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু শার্ট রয়েছে, এই যে ফুল হাতা শার্ট রয়েছে, হাফ হাতা শার্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সবই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি বা Export Collection. তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এখানে আসলে কিন্তু ট্রায়াল রুম পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনাদের ক্রয়কৃত ড্রেসগুলো পরে কিন্তু নিয়ে যেতে পারেন। আর এখানে কিন্তু বাচ্চাদের প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, টি শার্ট রয়েছে, দেখেন দেখুন মেয়ে বাচ্চাদের প্রচুর পরিমাণে ছোট ছোট কিন্তু জামাও রয়েছে। এই যে এই যে দেখুন ট্রায়াল রুমটা কিন্তু অনেক বড়, আপনারা চাইলে ভিতরে যেয়ে কিন্তু আপনাদের ড্রেসগুলো ট্রায়াল দিয়ে কিন্তু নিয়ে যেতে পারেন। আর এই যে বাচ্চাদের টি শার্টগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু এখানে প্রোডাক্ট রয়েছে, সবগুলো কিন্তু খুলে আপনাদের কিন্তু দেখানো সম্ভব না। আর এই যে দেখুন এখানে কিছু টি শার্ট রয়েছে, ভাইরাল কিছু টি শার্ট রয়েছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন হয়তো ড্রপ শোল্ডারের যে টি শার্টগুলো কিন্তু সেগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স দেখুন এখানে তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গ্যাবাডি কাপড় এবং যে জিন্স কাপড়ের এক্সপোর্ট প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই শোরুমে আসলে কিন্তু এই যে ভাইকে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
আমার নাম গৌরব মণ্ডল।
তো দেখুন এই যে গৌরব ভাইকে কিন্তু পেয়ে যাবেন। তো আসলে কিন্তু উনিও কিন্তু থাকবে, আর এখানকার ওনার কিন্তু ওনাকে কিন্তু পেয়ে যাবেন। এই যে ছোট ভাই রয়েছে ওনাদেরও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই কিন্তু ওনাদের সঙ্গে ডিসকাস করে আপনাদের ড্রেসগুলো কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। তো দাদা কিছু ড্রেস আমাদের একটু শো করে দেখান নতুন।
হ্যাঁ, যেটা যেটা এখন ট্রেন্ড চলছে ড্রপ শোল্ডার, আমাদের এটা অনেক ডিমান্ড। এই যে বিফোরের একটা কালেকশন দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার। এছাড়াও বারবেরির বারবেরির একটা কালার।
তো প্রিয় ভিউয়ার্স হ্যাঁ দেখুন আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারেই সচরাচর সব জায়গায় কিন্তু দেখা যায়, এগুলো কিন্তু একেবারে ভাইরাল।
হ্যাঁ, এই যে এবার এক কালারের ভিতরেও আমাদের কালেকশন রয়েছে, ব্ল্যাক হোয়াইট সব রকমই রয়েছে কালেকশন। তারপরে নাইকের কিছু মডেল এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা এগুলো সবই হচ্ছে ড্রপ শোল্ডার, একবারে ঈদ কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন নতুন ঢুকছে, এটা তিন চার দিন আগে ঢুকছে এগুলো।
তিন চার দিন আগে ঢুকছে। তো প্রিয় ভিউয়ার্স যারা ভিডিওটা দেখতেছেন, যদি নিউ কালেকশন ড্রপ শোল্ডার এই যে টি শার্টগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন JS Mart, যেটা কোর্ট রোড গুড়ের আড়তের সামনে মিন্টু প্লাজাতে।
গুড়ের আড়ত।
তো আর দেরি না করে অবশ্যই আপনারা চলে আসবেন এই drop shoulder new collection T শার্টগুলো নেওয়ার জন্য। তো এখন কিছু আমরা প্যান্টে চলে যাব, এক্সপোর্ট কোয়ালিটি যে প্যান্ট আছে আমরা সেই প্যান্টগুলোতে চলে যাব। তো ভাই আমাদের কিছু প্যান্ট দেখিয়ে দিন। ড্রপ শোল্ডারের টি শার্ট থেকে এখন চলে যাচ্ছি প্যান্টের দিকে, জিন্স প্যান্টের দিকে। তো দেখুন দাদা কিন্তু একটি জিন্স প্যান্ট হাতে করে কিন্তু দাঁড়ায় রয়েছে। তো এই জিন্স প্যান্টটা সম্পর্কে আপনি যদি একটু বলতেন।
হ্যাঁ, জিন্স জিন্স প্যান্টটা হচ্ছে স্পার্কি ব্র্যান্ডের, খুবই একটা ভালো ব্র্যান্ড। এই যে ব্যাক সাইডটা দেখতে পারেন, গর্জিয়াস কালার। এটা রেটটা প্রাইস রিজনেবল প্রাইস, আপনারা আসবেন দেখবেন। এছাড়াও কিছু আমাদের রকিজের কালেকশন রয়েছে, এটা রকিজের কালার, এই যে ব্যাক সাইডটা,
এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ, একবারে Export Collection যেগুলো আপনারা কিন্তু অনেকেই কিন্তু Export Collection খুঁজে থাকেন। বাজারে কিন্তু নামি দামি অনেক প্রকার ব্র্যান্ড রয়েছে, সেই ব্র্যান্ডের মাঝে এক্সপোর্ট কোয়ালিটি খুঁজে পাওয়া কিন্তু খুবই কষ্টজনক। সেজন্য একদম Export যে দোকানটা JS Mart, Export Collection নিয়েই কিন্তু তারা বিজনেস করতেছে। তো সেই Export Collection নিতে হলে অবশ্যই চলে আসবেন JS Mart, যেটা গুড়ের আড়তের সামনে। তো ভাই শুরু করেন।
এই যে ইউএস পোলোর একটা কালার দেখতে পাচ্ছেন, ইউএস পোলো ব্র্যান্ড, এই যে ব্র্যান্ডটা ব্র্যান্ডটা দেখতে পারেন ব্যাক সাইড ইউএস পোলো।
এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ, কাছ থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আপনারা চাইলেই কিন্তু এগুলো এসে কিন্তু নিতে পারেন। কিন্তু আরো কিছু ব্র্যান্ড রয়েছে, আর কিছু কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো,
হ্যাঁ, আর লিভাইজ, লিভাইজের ব্ল্যাক দেখতে পারেন, লিভাইজের লিভাইজের ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইড,
এছাড়াও বিভিন্ন এক্সপোর্টের আমাদের কালেকশন রয়েছে, রয়েছে বাফলো, বাফলো,
এই যে দেখুন, এটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এখানে বিভিন্ন রকম সাইজ আছে নাকি?
হ্যাঁ বিভিন্ন রকম সাইজ দেওয়া যাবে, ওটা নিয়ে সমস্যা নাই।
বিভিন্ন রকম সাইজ আছে।
আর রিজার্ভ প্রাইসটাও রিজনেবল, এটা নিয়ে মানে আমরা দামে আমাদের কোনো সমস্যা না, আসবেন ঘুরে যাবেন ভিজিট করে যাবেন, এটা প্রবলেম নাই।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু ভিডিওতে দাম বলতেছি না, আপনারা হয়তো অনেকেই কমেন্ট করবেন যে দাম সম্বন্ধে কমেন্ট করবেন।
অবশ্যই
তো আপনারা আসবেন, এসে এখান থেকে ফিরে যাবেন না। আমি আমার মনে হয় দাম শুনে কিন্তু এখান থেকে কিন্তু ফিরে যাবেন না, এখান থেকে দাম শুনে আপনারা ফিরে যাবেন না।
দেখেছি তো রকিজ, হ্যাঁ
তো অবশ্যই আসবেন, এসে ভিজিট করবেন। আপনারা নেন আর না নেন, অবশ্যই শোরুমটিতে আসবেন, শোরুমটিতে এসে কিন্তু ভিজিট করে যাবেন একবারও।
হুম
তো আমরা কিছু গ্যাবাটি কাপড়ে চলে যাব। তো দেখুন গ্যাবাটি কিছু বেগি প্যান্ট রয়েছে, হ্যাঁ গ্যাবাটি মোবাইল প্যান্ট।
গ্যাবার্ডিং এর মোবাইল প্যান্ট,
তো দেখুন গ্যাবাটি মোবাইল প্যান্ট, এই যে এই পকেটগুলো দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন এগুলো হচ্ছে গ্যাবাটি mobile pant।
Back side জি স্টারের
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
র ব্যান্টন, এই যে
তো যে মোবাইল প্যান্টগুলোর কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে, দুই তিনটা কালার রয়েছে। আপনারা চাইলে যে যে কালারগুলো আপনাদের নিচে ইচ্ছা করে আপনারা সেই কালারগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। আর এরপরে আপনাদেরকে যে প্যান্টটি দেখাচ্ছি, বর্তমানে ভাইরাল যে প্যান্ট, এই যে দেখুন একদম ট্রেন্ডে কিন্তু এই প্যান্টগুলো কিন্তু চলতেছে, বেগি প্যান্ট চলতেছে।
ট্রেন্ড ট্রেন্ড ব্যাগি ব্যাগি প্যান্ট,
আপনারা কিন্তু এখন ঢোলা ঢোলা প্যান্ট কিন্তু এখন বেশি পছন্দ করতেছেন।
হ্যাঁ এটা ডেনিম ব্র্যান্ডের, খুবই ভালো হবে,
এই যে দেখুন, আর এই যে ব্র্যান্ডটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, এই যে এই যে ডেনিমের কিন্তু এই বেগি প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন।
এজিকে ডেনিম এক্সপোর্টের।
দেখুন দেখতে একেবারে অসাধারণ। আর এটা সম্বন্ধে ভাই একটু বলেন কিছু।
এটা সম্পর্কে, এটা baggy pant, A G S A G K denim pant, একেবারে আপডেট মডেল যেটা চলছে বাংলাদেশে, মানে এটা আমরা মেহেরপুরে প্রথম আমরা নিয়ে আসছি। এর কালার রয়েছে অনেকগুলো, এই যে এটা জিন্স কালার দেখাচ্ছি, এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাক কালার। আর এগুলো সম্পর্কে আরো কিছু বলা যায়, এটা ওয়াশ করা মানে এটা কোনো কালারই যাবে না, এটা আপনি নির্দ্বিধায় অনেকদিন পরতে পারবেন। মানে কালার সম্পর্কে আর প্রাইসটাও রিজনেবল, আপনারা আসবেন ভিজিট করে যাবেন অন্তত যে প্যান্টগুলো কেমন, কথা বিষয় না হলে নেড়ে চেড়ে দেখে যাবেন যে জিনিসটা।
দাম সম্বন্ধে জানতে হলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, অথবা আপনারা এসে শোরুমটা ভিজিট করে যেতে পারেন। দেখুন এই বেগিটা আপনাদের সামনে কিন্তু আমি শো করে দেখাচ্ছি, এটাও দেখতে কিন্তু অসাধারণ। এই যে দেখতে কিন্তু অসাধারণ। এখনকার যারা যুবক রয়েছেন তারা কিন্তু প্রচুর পরিমাণে এই প্যান্টগুলো কিন্তু ট্রেন্ডিং এ রেখেছেন, আপনাদের কিন্তু চয়েসেবল রেখেছেন। তো আসলেই কিন্তু এখানে এগুলো কিন্তু পেয়ে যাবেন, আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন।
তো শুধু এগুলো না, আরো কিছু বেগি প্যান্ট কিন্তু এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো বেগি প্যান্ট কিন্তু এখানে রয়েছে। তো আমরা এখন কিছু শার্টে চলে যাব। ভাই কিছু শার্ট যদি আমাদের দেখাতেন।
শার্ট আমাদের কলিংস এক্সপোর্টের একটা ভালো ব্র্যান্ড কলিংস, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো। এর অনেকগুলো কালার আছে, কালার এই যে একটা কালার, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন কলিংসের।
এই যে প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। ভিডিওতে কেমন লাগছে জানি না, কিন্তু সরাসরি কিন্তু একেবারে অসাধারণ লাগছে শার্টগুলো।
এছাড়াও আমাদের কিছু হাফ শার্ট আছে এক্সপোর্টের, খুবই ভালো।
এই যে দেখুন, এই শার্টগুলো কিন্তু আপনারা অনেকেই চয়েস করে থাকেন।
এটা হচ্ছে
এই যে এই শার্টগুলো কিন্তু আপনারা অনেকেই কিন্তু পরে থাকেন, এগুলো কিন্তু অসাধারণ দেখতে।
ডবল পকেটের।
আর আরো কিছু শার্ট এই যে এখানে কিন্তু ডিসপ্লে করা রয়েছে, এই যে নিচে কিন্তু।
আর এটা হচ্ছে, এটা সম্পর্কে আমি বলতে চাই একটু। এটা এই শার্টগুলো হচ্ছে যারা ওভার সাইজ, যাদের মানে এক্সেল হয় না, যারা বাংলাদেশ সাইজগুলো হয় না, আমাদের এখানে ডবল এক্সেল ট্রিপল এক্সেল এর শার্ট পাবেন। মানে এগুলো আমাদের অনেক ডিমান্ড, মানে আমরা দেখতে পাচ্ছেন কালারগুলো।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এক্স এক্সেল মানে ডবল এক্সেল। তো আমি আপনাদেরকে বলছি, যারা ওভার সাইজ বা একটু শরীর স্বাস্থ্য একটু ভালো, তারা কিন্তু এখানে এসে শার্টগুলো কিন্তু নিয়ে যেতে পারেন।
হুম
এই যে অনেক বডি কিন্তু অনেক রয়েছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ডবল এক্সেল।
হুম
তো এখানে আসলে আপনারা ডবল এক্সেল ট্রিপল এক্সেল শার্টগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই যে দেখুন, এই যে এই একটা শার্ট দেখাচ্ছি, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
হ্যাঁ ডবল পকেটের।
এই যে আপনারা একটু দেখে নিন মডেলটা, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
এটা হচ্ছে কটন কাপড় আর কি, খুবই ভালো হবে।
ও আর এগুলো সবই কিন্তু এক্সপোর্টের। ভাই আমি আপনাদেরকে আবারও বলছি, যারা ভিডিওটা দেখতেছেন যারা ভিডিওটা দেখতেছেন এগুলো কিন্তু সবই এক্সপোর্টের। আমি যে দোকানে ঢুকেছি Export Collection, আমি আপনাদেরকে লোগোটা একবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো J S Mart gents ladies and kids wear.
হুম
দেখুন এখানে লেখা আছে Export Collection.
হুম
তো যারা Export Collection চাচ্ছেন, যারা export hundred percent export collection চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই শোরুমটাতে চলে আসবেন, যেটা মেহেরপুর শহরের কোর্ট রোড রয়েছে। কোর্ট রোডের পাশে যে গুড়ের আড়ত রয়েছে, গুড়ের আড়তের সামনে মিন্টু প্লাজাতে কিন্তু এই শোরুমটার অবস্থান। তো এখানে কিছু টি শার্ট রয়েছে বা কলারওয়ালা পোলো শার্ট রয়েছে।
পোলো পোলো
এই যে দেখুন এখানে কিছু, এই যে দেখুন সিকে, আপনারা দেখতে পাচ্ছেন সিকে সম্বন্ধে আপনারা অনেকেই কিন্তু জানেন।
সিকের ভালো ভালো এক্সপোর্টের, এই যে আমেরিকান ইগল এগুলো।
এই যে আমেরিকান ইগল, এগুলো কিন্তু সবই কিন্তু বাইরের দেশে যায় নাকি?
হ্যাঁ
আর যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এখানে কিন্তু কালার আলাও কিছু রয়েছে, এই যে কিছু কালার আলা, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে।
হ্যাঁ হোয়াইট ব্লু,
এই যে দেখতে পাচ্ছেন হয়তো পোলো শার্টগুলো রয়েছে, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সাইজ রয়েছে।
হ্যাঁ ওভার সাইজ, এটাও দেওয়া যাবে টু এক্সেল
আপনার এই যে ওভার সাইজ আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে টু এক্সেল সাইজ কিন্তু রয়েছে। যারা একটু শরীর স্বাস্থ্য ভালো, অন্য অন্য জায়গায় আপনারা টি শার্ট বা কলারওয়ালা পোলো টি শার্টগুলো কিন্তু প্যান্টগুলো খুঁজে পান না, তারা কিন্তু এই এক্সপোর্ট কালেকশনে কিন্তু চলে আসতে পারেন।
প্যান্ট সব কিছু।
তো এখানে কিছু ওভার সাইজের প্যান্ট রয়েছে, আপনাদেরকে কয়েকটা খুলে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ওভার সাইজের প্যান্ট, দেখ
মানে আমরা চুয়ান্ন পর্যন্ত দিতে পারবো।
এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন চুয়ান্ন সাইজের এই যে প্যান্টগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। ওভার সাইজের জিন্স কালেকশনও কিন্তু এখানে রয়েছে। এই যে এক্সপোর্টের যে জিন্সগুলো রয়েছে একবার ওভার সাইজ, আপনারা যত বড়ই মাজা হন না কেন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো চুয়ান্ন থেকে ছাপান্ন, এই যে থ্রি এক্সেল চুয়ান্ন থেকে ছাপান্ন মাজা প্যান্টগুলো আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে মোবাইল প্যান্ট, তাও কিন্তু ওভার সাইজের। আপনারা ওভার সাইজের যারা মোবাইল প্যান্ট খুঁজে থাকেন এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন এখানে কিছু গ্যাবার্ডি প্যান্ট রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কিছু গ্যাবার্ডি প্যান্ট রয়েছে, কিছু কালার গ্যাবার্ডি প্যান্ট রয়েছে। এই যে দেখুন অনেকগুলো কালারের কিন্তু গ্যাব, এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
ছিল এক্সপোর্টের খুবই একটা ভালো ব্র্যান্ড।
এই যে গ্যাবার্ডি প্যান্টগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এই যে পোলো টি শার্ট, প্রচুর পরিমাণে পোলো টি শার্ট কিন্তু এখানে রয়েছে। আমি জাস্ট আপনাদেরকে ডিসপ্লেগুলো কিন্তু দেখিয়েছি। আর এখানে আসলে কিছু ট্রাউজার পেয়ে যাবেন, এই যে এক্সেপশনাল কিছু ট্রাউজার পেয়ে যাবেন, যা একেবারে আনকমন মডেলের কিছু ট্রাউজার পেয়ে যাবেন, আনকমন মডেলের কিছু ট্রাউজার পেয়ে যাবেন। তো আরও দু একটা ট্রাউজার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন এখন যেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোবাইল ট্রাউজার। এই যে দেখুন মোবাইল কোয়ালিটি কিন্তু ট্রাউজার দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো চলুন আপনাদেরকে এখানে আর কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইগুলো হচ্ছে সেই শোল্ডার টি শার্ট। এখানে কিছু টি শার্ট রয়েছে, বাচ্চাদেরও কিছু কিন্তু কালেকশন রয়েছে। তো বাচ্চাদের কিছু কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, লেডিস
আর এই যে দেখুন লেডিস কালেকশন, তো লেডিস কালেকশন ভাই কিছু একটু দেখিয়ে দিন।
one piece, one piece এটা এটা
এই যে দেখতে পাচ্ছেন হয়তো এগুলো হচ্ছে one piece ladies one piece, এক্সপোর্টের ওয়ান পিস।
এক্সপোর্টের
এই যে দেখুন এক্সপোর্টের ওয়ান পিস, যারা এক্সপোর্টের লেডিস কালেকশন চাচ্ছেন তারাও কিন্তু চলে আসতে পারেন এই শোরুমটিতে। এই যে এটাও কিন্তু ওয়ান পিস লেডিস কালেকশনের ওয়ান পিস। এই যে দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো আমি কালেকশনগুলো আপনাদেরকে একটু ভাঁজ আকারে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এখানে কিছু লেডিস ওয়ান পিস কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলো সবই হচ্ছে লেডিস ওয়ান পিস কালেকশন। আর এখানে এই যে দেখুন বাচ্চাদের কিছু ছোট ছোট প্যান্ট পেয়ে যাবেন আপনার, mobile pant, বাচ্চাদের ছোট ছোট মোবাইল প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন।
mobile pant, mobile pant
এগুলোও কিন্তু অসাধারণ দেখতে। আর বাচ্চাদের এই যে টি শার্ট, পোলো শার্ট এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে তো এখানে আসলে বাচ্চাদের প্রচুর পরিমাণে কিন্তু এই যে টি শার্ট, পোলো শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানেও কিন্তু বাচ্চাদের অনেকগুলো টি শার্ট কিন্তু রয়েছে, আপনারা ছোট ছোট টি শার্ট খুঁজে থাকেন। এখন সামনে কিন্তু গরম আসতেছে, আর এই টি শার্টগুলো কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু লাগে। তো আপনারা যদি বাচ্চাদের টি শার্ট, পোলো শার্ট, গেঞ্জি যেগুলোই প্রয়োজন আপনারা অবশ্যই চলে আসবেন এই JS Mart-এ। আর এই যে দেখুন এখানে কিছু রং বেরঙের প্রিন্টেড টি শার্ট কিন্তু এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে বাচ্চাদের ছোট ছোট জামাও কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে ফ্রক জামাগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে। তো বাচ্চাদের আরো কিছু ট্রাউজার প্যান্ট এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে বাচ্চাদের যে ট্রাউজারগুলো আপনারা খুঁজে থাকেন সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে ছোট ছোট হাফ প্যান্টগুলো আপনারা বাচ্চাদের এই যে পেয়ে যাবেন। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ হাফ প্যান্টগুলো বাচ্চাদের। এখানে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, আপনারা এসে কিন্তু বেছে বেছে কিন্তু নিয়ে যাবেন। আর এখানে আরও কিছু ক্যাপ রয়েছে, দেখুন এখানে এক্সেপশনাল কিছু ক্যাপ রয়েছে। আপনারা মেহেরপুরে সচরাচর এই ক্যাপগুলো কিন্তু কোনো দোকানেই কিন্তু খুঁজে পাবেন না, নাকি?
এক্সপোর্টের অরিজিনাল গুচ্চি, ডিআইওআর, খুবই ভালো ভালো দামি দামি ব্র্যান্ডের এক্সপোর্টের জিন্সের, এগুলো জিন্সের ক্যাপ, এগুলো জিন্সের ভালো ভালো গুচ্চির,
Export, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এই ক্যাপটা কিন্তু একেবারে অসাধারণ, the north face.
not not সাউথের
এই যে অ্যাডিডাসের কিছু পেয়ে যাবেন, এই যে অ্যাডিডাসের কিছু পেয়ে যাবেন, আর অনেকগুলো পেয়ে যাবেন।
সিকে, মানে কানাডা, কানাডার কিছু
এই যে এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
এক্সপোর্টের
এই যে আমি হাত দিয়েই বুঝতে পারছি এগুলো একেবারে এক্সপোর্টের। তো অবশ্যই যারা আসবেন তারা কিন্তু এখানে আসতে পারেন।
premium quality,
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু সানগ্লাস পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু সানগ্লাস কিন্তু রাখা রয়েছে, নিউ মডেল কিছু সান।
night vision.
এই যে দেখুন নাইট ভিশনের কিছু সানগ্লাস আপনারা কিন্তু পেয়ে যাবেন, যা কিন্তু একেবারে অসাধারণ। যারা কমন সানগ্লাসগুলো চাচ্ছেন তারাও কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন, এগুলো কমন সানগ্লাস। আর এই যে দেখুন এখানে স্টাইলিশ সানগ্লাসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে আমি দেখেছি সাদা কালারটা আপনারা অনেকেই কিন্তু পছন্দ করেন। শুধু এইগুলো না, এগুলো জাস্ট ডিসপ্লে করা রয়েছে, এগুলো সহ কিন্তু আপনারা অনেকগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এই হচ্ছে জে স্মার্টের কাউন্টার, যেখান থেকে আপনারা এই অনার ভাইকে কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল জে স্মার্টের সকল পণ্য। তো দাদা, এই শোরুম সম্বন্ধে এবং কাস্টমারের উদ্দেশ্যে যদি কিছু আপনার বলার থাকে আপনি বলুন।
JS Mart ছেলেদের সকল ধরনের পোশাক এখানে পাওয়া যাবে। এক্সক্লুসিভ নতুন প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি। ড্রপ শোল্ডার, ব্যাগি প্যান্ট রয়েছে, জিন্স প্যান্ট রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের আমেরিকান ইগল, রকিজ, এইসব প্যান্টগুলো রয়েছে এখানে পাবেন। আবার ডবল পকেটের হাফ শার্ট, ফুল শার্ট, এখানে নতুন যে টি শার্টগুলো এসছে, পোলো টি শার্ট এসছে আমেরিকান ইগলের। এখানে আপনারা আপনারা ভিজিট করে যান। এখানে ভিজিট করলে এখানে এক্সপোর্টের যে কালেকশনগুলো আমাদের জেএস মার্টে পাবেন। সকলকে আসার জন্য জেএস মার্টের পক্ষ থেকে আমন্ত্রণ জানাই। ধন্যবাদ।
দাদার কথা আপনারা শুনেছেন, এখানে আসলে কিন্তু অথেন্টিক এক্সপোর্ট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, এই শোরুম থেকে এখনই আমি বিদায় নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। তো একটি কথা আপনাদের এখনো বলা হয়নি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর চাইলেই এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।